আমি এদের উড়িয়েছিলাম হচ্ছে ওই 1:30 নাগাদ, আর এখন বাজে হচ্ছে 4টে বন্ধু। আমাদের সিরাজি আর কিং এর এই যাচ্ছে প্রথম মিটিং, পারছে না, চুচু মাঝে মাঝে খাইয়েও দেয়, এর জন্যই তো আমার হ্যান্ড ফিডিং করাতে অত সমস্যা হয় না বন্ধু। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 1টা, সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর এখন বন্ধুরা টোটালি সবকটা পায়রা ঘরের ভেতরে আছে, যেহেতু সারারক্সিলি ওপরে এসেছিল এর জন্যই পায়রাগুলোকে ঘরের ভেতরে আটকে ফেলেছি। এখন আমি টোটালি আমাদের শৌখিন পায়রাগুলোকে ছাড়বো। প্লাস বন্ধুরা আমাদের বাড়িতে যে কটা বাচ্চা আছে না, সবকটা বাচ্চাকে বাইরে আনতে হবে, একটু রোদে দিতে হবে। এদিকে আমাদের ছাদটার অবস্থা খুবই সুন্দর বন্ধুরা, বেশ ভালোই পরিষ্কার আছে। আমি আজকে না পুকুরে একটু কাজ করেছি, এর জন্যই তো ছাদটা পরিষ্কার আছে। আর আমাদের আমড়া গাছে পাতা নেই, এর জন্যও ছাদটা পরিষ্কার আছে। বন্ধুরা এখন বর্তমানে ওয়েদারটা কিন্তু চরম। এদিকে দেখো আমাদের টোটালি সবকটা পায়রা কিন্তু সামনে চলে এসেছে, ওরা বাইরে বেরোতে চায়। বিশেষ করে আমাদের চুচু আর চুচুর জোড়া বাইরে বেরোনোর জন্য লাফালাফি করছে, যেহেতু ওরা এতদিন এই খাঁচায় ছিল, ওদের একটু এক্সপিরিয়েন্স হয়ে গেছে। সমস্যা নেই, 2-3 দিন আমার আটকে রাখতে হবে, তারপর অটোমেটিক ওদের এক্সপিরিয়েন্স হয়ে যাবে। আমাদের চুচুর দুটো বেবি তো এইখানেই আছে বন্ধুরা, চুচুর দুটো বেবি বেশ ভালো আছে। বেবিদের মাঝে মাঝে রোদে রাখতে হয়, তাহলে ওদের হেলথ কন্ডিশনটা বেশ ভালো থাকে। অসাম লাগছে তো আমাদের চুচুর বেবিকে, সাদাটাকে অসাম লাগছে, এই কালার বেবিটাকে অসাম লাগছে কিন্তু বন্ধুরা। এদের আমি একটু আগে জল খাইয়েছি, টোটালি পেট ফুল আছে। এদের আর আমি খাবার খাওয়াবো ওই 3টে কি 4টে নাগাদ বন্ধুরা। তো থাকুক এখন আপাতত। এখন আমরা দেখবো আমাদের পাখিগুলো কি করছে, আমাদের পাখিগুলো কি খাওয়া দাওয়া করছে। ওদের আমি একটু আগেই খাবার দিয়েছি গাইস, খাবার দিলে মিনিমাম 20 মিনিট, তার ভেতরেই টোটালি খাবার ফিনিশ হয়ে যায়। ওই দেখো পা দিয়ে ধরে খাচ্ছে, অসাম লাগছে কিন্তু। এটা হচ্ছে ফিমেল, ওই যে মেলটা শুধু দৌড়ে বেড়ায় আর ফিমেলটা শুধু খায় বন্ধুরা। বন্ধুরা ওরা হাড়ির ভেতরে ঢোকা স্টার্ট করে দিয়েছে, চাপ নেই কোনো, দেখো অসাম লাগছে কিন্তু। তো এখন আমাদের যেতে হবে পায়রা খাঁচার ভেতরে, টোটালি সবকটা পায়রা ঠিকঠাক আসে নাকি, তারপরে টোটালি সবকটা পায়রাকে ছেড়ে দিতে হবে। তারপরে ঘরের দরজাটা বন্ধ করে বেবিগুলোকে বাইরে আনতে হবে। আমাদের পায়রাগুলো যদি ঘরের ভেতরে গিয়ে দেখে বেবি নেই, সমস্যা হতে পারে, বেবির প্রতি একটু টান কমে যেতে পারে, এর জন্য দরজা বন্ধ করে রাখতে হবে পায়রাগুলোকে টোটালি বাইরে ছাড়ার পরে বন্ধুরা। আর আজকে আমি আমাদের মিনি পন্ডে কি কাজ করেছি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখন দেখালে অবশ্য তোমরা বুঝবে না, তাও আমি তোমাদের দেখিয়ে দিই। উস ইস, জল লেগে গেল, সাইড করে দিই, আস্তে আস্তে করে দিয়েছি সাইড, পড়ে যাস না। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই গাইজ, অবশ্যই তোমরা দেখতে পারছো কোটি কোটি বেবি, অসাম লাগছে না? দেখো এর ভেতরে কেমন বেবি আছে তোমরা তাই দেখো। ছোট বেবির সংখ্যা তোমরা একটু দেখো, ছোট বেবি কিন্তু ভরে আছে, এই সাইডেও গাদা গাদা, এই সাইডেও গাদা গাদা, প্লাস একটা মাঝারি সাইজের বেবি দেখতে পারছো। ওই বেবিগুলো হচ্ছে বাড়িতে আসার পরেই বেবি হয়েছিল যেগুলো, ওইগুলো হচ্ছে সেই বেবি বন্ধুরা। মিনি পন্ডটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। কত বেবি, এত বেবি কোথা থেকে আসলো গাইজ? এতগুলো বেবি মনে হয় ওই 10টা কি 11টা নাগাদ তো ছিল না, মনে হয় বেবি দিয়েছে, কোনো মাস বেবি দিয়েছে 100%। নিচে দিয়েও ভরে গেছে আমি দেখতে পারছি, বেশ ভালো কথা। এবার আমি তোমাদের এই সাইডে দেখিয়ে দিচ্ছি, এই সাইডে জলটা টোটালি ঘোলা মনে হচ্ছে না?
গাইস জলটা ঠিক হতে দাও, ক্লিয়ার হতে দাও, তারপরে তোমরা পারফেক্টভাবে বুঝতে পারবে এই সাইডে আমি কি চেঞ্জ করেছি। নিচে দিয়ে টোটালি মাটি দিয়ে দিয়েছি, গাছ লাগিয়ে দিয়েছি, জলটা এখন শুধুমাত্র পরিষ্কার হতে বাকি আছে, পরিষ্কার হয়ে যাক তারপরে তোমরা দেখে নাও। কিন্তু আমি এইখানে দেখে অবাক হয়ে যাচ্ছি, এত বেবি, সকালেও আমি দেখিনি এত বেবি, আর এখন এত বেবি। গাইজ গুনে আমি শেষ করতে পারবো না কত বেবি আছে। এই বেবিগুলো বড় হলে না পুরো ভরে যাবে। আরও নিচে দিয়েও তো গাদা গাদা, সবকটা বেবি যদি একসাথে উপরে আসতো তাহলে দেখতে কেমন লাগে। হালকা করে কটা খাবার দিয়ে দেখি উপরে আসে নাকি। খাবারের কৌটোটা কোথায় রাখলাম আমি? খাবারের কৌটো এইখানে আছে। হালকা করে কটা খাবার দিয়ে দিই, যেহেতু জলটা এখন স্টেবল আছে। এখানেও আমি একটু খোঁচাখুচি করেছিলাম, একটু ঘোলা হয়েছিল জল, বেশ ভালো এখন স্টেবল আছে, চাপ নেই কোনো। আমি দিয়ে দিই হালকা করে কটা খাবার। এই নাও, চলে আসো সবাই, আসো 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 আসো। দিয়ে দিয়েছি খাবার, আশা করি চলে আসবে এবার। ওই দেখো ছোট ছোট বেবিগুলো খাচ্ছে, ছোট ছোট বেবিগুলো টুকটুক করে খাচ্ছে। আমাদের জেব্রাগুলো চলে এসছে কিন্তু গাইজ, অসাম লাগছে। জাস্ট ভিউটা তোমরা একটু দেখো। এই বাচ্চাগুলোর কালার বেরোলে তো অসাম লাগবে, পুরো ভরে যাবে আমাদের এইখানে। এখানে না একটা লাইট লাগাতে হবে রাতের বেলায়, তাহলে বিউটিফুল লাগবে দেখতে। আমি রাতের বেলায় যখন ফ্ল্যাশ মারি তখন দেখি অসাম লাগে দেখতে। আমাদের জেব্রাগুলো শুধুমাত্র দৌড়ে বেড়ায়। আসো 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 আসো। ছোট বেবিগুলোই তো খেয়ে যাচ্ছে, টুকটুক টুকটুক করে খেয়েই যাচ্ছে। এদের খাবার দাবারের ধ্যান রাখতে হবে, পারফেক্টভাবে খাবার দিতে হবে। আর একটা জিনিসের ধ্যান রাখতে হবে, জলের ভেতরে জলটা গন্ধ হয়ে গেছে কিনা, জলটা পচে গেছে কিনা, সেই জিনিসটার ধ্যান রাখতে হবে। জল ভালো থাকলে মাছগুলো ভালো থাকবে। বন্ধুরা এর ভেতরে নতুন একটা মাছ আছে, আমার মনে হয় এই যে এই মাছটা, এই যে এই দৌড়ে বেড়াচ্ছে না, এই মাছটা আমি ভুলে গেছি কোন মাছটা। আমি পুকুর থেকে জল নিয়ে এসেছিলাম, প্লাস হচ্ছে শ্যাওলা নিয়ে এসেছিলাম, তো ওইখান থেকে একটা মাছ উঠে গেছিলাম, ভুলে গেছি কোন মাছটা। ও সমস্যা নেই, পরে আমরা দেখে নেবো। মনে হয় এই যে ওপর দিয়ে দৌড়ে বেড়াচ্ছে এই মাছটা, এই যে এইটা। তো থাকুক, চাপ নেই কোনো। আর এই জলে দেখতে পারবে জলের পোকা আছে অনেক, জলের পোকাগুলো খুবই দরকার। যেহেতু এখানে টোটাল একটা ইকোসিস্টেম বানাতে হবে, এর জন্যই মাটি দিয়েছি, প্লাস পুকুর থেকে আমি জল এনে দিয়েছি। বন্ধুরা আমাদের এই পায়রাগুলোকে টোটালি আমি ছাড়বো কখন বলো তো? বিকালবেলায়। এখন এরা বেরোবে না, এদের এখন রোম্যান্স চলছে। আমাদের চটিয়াল রোম্যান্স করছে, ওইদিকে আমাদের চিনাচিকু রোম্যান্স করছে, ওইদিকে আমাদের সুলতান রোম্যান্স করছে, ওইদিকে আমাদের বুড়ো কাকা রোম্যান্স করছে, আর ওই যে উপরে আমাদের ম্যাড্রাস রোম্যান্স করছে। আর আমাদের সিঙ্গেলগুলো বেশ ভালোভাবে দাঁড়িয়ে আছে, চাপ নেই কোনো। বন্ধুরা চলো এবার আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি। টোটালি সব বেবিগুলো আমরা বাইরে বের করবো, তাড়াতাড়ি চলো। সব পায়রাগুলো ঠিকঠাক আছে নাকি সেটা আগে চেক করে নিই। চুচু বেরোবা না কিন্তু, ওদিকে যাও, তুমি ওদিকে যাও। চুচু জোড়া এখানে আসে কে দেখো তোমরা, আমাদের কালিন্দি চলে এসছে। এখন বর্তমানে তাহলে মোটা কালিয়া ডিমে বসে আছে। আমাদের টোটালি সাদা পায়রা কিন্তু এখন বর্তমানে ঘরের ভেতর অনেকগুলোই থাকে, যেহেতু চুচু চুচু জোড়া দুজনকেই নিয়ে এসেছি, চাপ নেই কোনো। এখন চারিদিকে শুধু সাদা আর সাদা। দেখো দেখো কি হচ্ছে, জুম করি, বেশি কাছে যাবো না, এইখান থেকেই দেখবো। দেখা যাক এদের রোম্যান্সটা সাকসেসফুল হয় কি না হয়। কালকেও তো রোম্যান্স করছিল, মিটিং হয় কি না হয় সেটাই দেখতে হবে গাইজ। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখন বর্তমানে সব মেলগুলোই ধরতে গেলে হয় বাইরে আসে, তো তাড়াতাড়ি তোমাদের মিটিং তোমরা সাকসেসফুলি করে নিতে পারো। দেখা যাক কি হয়। 1 2 1 2। এই যে প্রথম মিটিং করছে গাইজ আমাদের সিরাজি আর কিং এর, এই যে হচ্ছে প্রথম মিটিং, পারছে না। দেখো কিংটা দাঁড়িয়ে আছে কিভাবে, তোমরা তাই দেখো, অসাম। দেখো এই টানটা অসাম লাগে, অসাম না কিন্তু অসাম। ওই দেখো দেখো খতরনাক। তো চলো ভেতরে চলো এবার। সরো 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 সরো, আরে ভাই বাঁধবা না কেউ। এবার টোটালি আমাদের বেবি দেখতে হবে। ম্যাঙ্গো ওইদিকে যাও, ওইদিকে যাও, তোমার বেবি দেখবো। ম্যাঙ্গোর বেবি বর্তমানে দেখতে পাচ্ছি সুন্দরভাবে বসে আছে, পেটে অনেকটাই খাবার আছে, বেশ ভালো কথা। এইখানে আমাদের শাইটিংটা কি করছে? শাইটিং তুমি না, তুমি একটা ইডিয়েট, তোমার জন্য এত সুন্দর একটা ফিমেল একটা রেডি আছে, আর শাইটিং গাইজ ভয় পায়। দেখো আমার মনে হয় ফিমেলটাকে দেখে ভয় পায়। দেখো শাইটিং এর সাথে ঠোকাঠুকি, এক খোপে থাকতে পারো না। ওই দেখো চলে গেল, শয়তান অসভ্য। এতদিন যখন রাজি ছিল না তখন তুমি বেশ ভালো পেছনে পড়েছিলে। এইবার দেখবো আমরা চটিয়ালের বেবি। আমাদের চটিয়ালের বেবির পেটে কেমন খাবার আছে? চটিয়ালের বেবির পেটে আমি দেখতে পারছি অসাধারণ খাবার আছে, দুটো বেবির পেটেই বেশ ভালো খাবার আছে, চাপ নেই কোনো। এইবার দেখবো আমরা রাজা রানীর বেবি। এখন বর্তমানে আমাদের রাজা আছে। রাজা একটু দেখতে দিবা না প্লিজ? রাজা একটু দেখতে দাও। ও রাজা, ও রাজা, রাজা, ও রাজা, একটু দেখতে দাও প্লিজ প্লিজ প্লিজ। রাজাকে ডেকে ডেকে তো লাভ হলো না, তোমরা অনেকে দেখতে চেয়েছো, এর জন্য আমি তোমাদের দেখিয়ে দিলাম। হালকা একটু দেখতে পারবে অবশ্যই। ওই দেখো, ওই দেখো, এই পাটা উঁচু করলে আমি তোমাদের পারফেক্ট ভাবে দেখাতে পারতাম, কিন্তু লোম লোম ধরে টানা যাবে না গাইজ, লোম উঠে গেলে প্রচুর রক্ত বেরোবে। রাজা আমি পরে দেখে নেবো, তুমি একদম চাপ নিও না। আমাদের অপরাজিতা ঘরের ভেতরে কি করছে? অপরাজিতা তোমার তো ঘরে থাকার কথা না। এবার যেতে হবে আমাদের হচ্ছে পটারের কাছে। পটারের কাছে যেহেতু আমাদের বন্ধুরা একটা রাজার বেবি আছে, এর জন্য পটারের কাছে মাঝে মাঝে একটু হ্যাঁ ভালো আছে। আমি ভাবলাম চুপচাপ বসে আছে, বেবিটার কোনো সমস্যা হয়ে গেছে নাকি, আমি ভয় পেয়ে গেছি। এ দেখো চলে এসছে আমাদের সুইট Geribaz. বেবিকে কি খাওয়াবে? খাও খাও বেবিকে খাও, আমরা আজকে খাওয়ানো দেখবো, বেবি খাওয়ানো দেখবো, তাড়াতাড়ি বেবিকে খাও। ওই যে খাওয়াবে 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 গাইস, দেখা যাক। ওই দেখো খাওয়ানো স্টার্ট করে দিয়েছে আমাদের সুইট Geribaz, সত্যি সুইট। তাড়াতাড়ি তাড়াতাড়ি পারফেক্ট ভাবে খাইয়ে দাও বেবিকে। ওই দেখো মেল বেবিটাকে বর্তমানে খাওয়াবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি হচ্ছে, খাওয়াচ্ছে না কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি, লজ্জা পাচ্ছে হালকা একটু। ওই যে এখন বর্তমানে মেল বেবিটাকে খাওয়ানো স্টার্ট করে দিয়েছে, ফিমেলটাও চলে গেছে ওর কাছে। ওই দেখো মেলটা খাচ্ছে কিভাবে, দেখো দেখো কেমন খাবার বের করেছিল মুখ দিয়ে গাইস, পুরো খাবার টোটালি দেখা যাচ্ছিল। এই নিচেও হালকা পাতলা দু একটা আমি গম দেখতে পারছি, মুখ থেকে পড়েছে টোটালি। ফিমেল তুমি খেতে পারলে না, মেলটা খেয়ে নিল টোটালি। এইবার যাবো আমরা কোথায়? এইবার যাবো আমরা মোটা কালিয়ার কাছে। মোটা কালিয়াকে ডিস্টার্ব করতে হবে। মোটা কালিয়াকে লাস্ট কতদিন আগে দেখেছিলাম ডিমে বসে থাকতে। ও মোটু, ও মোটু একটু ঠোকা দাও, ঠোকা দাও। দেখেছো মোটু ঠোকায় কিভাবে? মোটু একদম টুক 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 করে আস্তে আস্তে ঠোকায়, অসাম লাগে মোটুর ঠোকা। আর এইখানে কে আসে তোমরা তাই দেখো, আমাদের মালা বসে আছে বেবির সাথে। দুটো বেবি বেশ ভালো আছে, পেটে অসাধারণ আমি খাবার দেখতে পারছি। মালা, মালা thank you মালা, এত সুন্দর বেবিকে মানুষ করার জন্য তোমাকে অনেক অনেক thank you মালা। খুব সুন্দর, দেখো মালাকে আমি ধরে আছি, মালার রেসপন্সটা দেখো, মালা একদম চুপচাপ আদর খাচ্ছে গাইজ, অসাম তো মালা, খুবই সুন্দর তো, খুবই কিউট মালা। দেখো গাইজ এরকম কোন পায়রা এরকম ভাবে বসে থাকবে চুপচাপ করে? এ রে, আমি তো এই জিনিসটা আগে জানতাম না। আমি তো ভাবতাম মনে হয় মালা যখন ডিমে বসে থাকে ও এতটা সমস্যা করে না, ও চুপচাপ করে বসে থাকে, বাট এই জিনিসটা আমি জানতাম না মালাকে আদর করার সময় মালা চুপচাপ করে বসে থাকে। বেশ ভালো কথা, তুই চুপচাপ করে থাকিস, তুই চুপচাপ করে থাকিস, সবসময় দৌড়ে বেড়াস, দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াস, কেমন লাগছে দেখো। সবাই ঠিকঠাক আছে, সবাই পারফেক্ট আছে বন্ধুরা। এখন আমার টোটালি সবকটা বাইরে ছাড়তে হবে, প্লাস বেবিগুলোকে বাইরে বের করতে হবে। এবার আমি টোটালি সবাইকে ছেড়ে দিই। সরো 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 সরো, এই যে বেরিয়ে গেছে কে ওটা? আমাদের চুচুর জোড়া মনে হচ্ছে। তো টোটালি আমি দরজা খুলে দিয়েছি, দেখি কে কে বেরোতে চাও। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। দরজাটা লাগাতে লাগাতে সবাই বেরিয়ে গেল। না না না, এখনো প্রচুর বাকি আছে। আয় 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 আয়। এই যে আমাদের আফসারা চলে এসছে, অপরাজিতা চলে এসছে, কিং চলে এসছে, সিরাজিও চলে এসছে। গাইজ ওইটা আবার বন্ধ করতে হবে আমাদের মিনি পন্ডটা, ওর ভেতরে ঢুকে ধরো শয়তানগুলো স্নান করা স্টার্ট করে দিল। বন্ধুরা টোটালি সবাই বাইরে আসলে তারপরে আমি বেবিগুলো আনতে যাব। চেয়ারটা সাইড করে দিই, চেয়ারটা সাইড করে দিয়েছি। বেবিগুলো কিসে করে আনবো? বেবিগুলো আনার জন্য একটা জিনিস লাগবে। আর আমি একটা জিনিস লাগিয়েছি পাখিদের জন্য, চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইখানে রেখেছি, এ দেখো, এটা কি দেখো তো, এটা কি বলো তো? এটা হচ্ছে গম গাইজ। গমের আমি গাছ বানিয়েছি, এটা দিয়ে আমি খুব একটা ইম্পর্টেন্ট কাজ করব। এটা আমি পাখিদের দেবো, পাখিগুলো না খতরনাকভাবে খাবে, তোমাদের আমি পরে দেখাবো। তো এখন আপাতত আমাদের কি নিতে হবে, এই বাস্কেটটা নিতে হবে। এর ভেতরে করে টোটালি আমাদের সবকটা বেবিকে বাইরে আনতে হবে। চলো আমরা টোটালি বেবি নিয়ে আসি। কি হচ্ছে, আকাশ করবে না কিন্তু কেউ, জলের ভেতরে আবার কেউ পড়ে টড়ে আমার আগের থেকেই বন্ধ করে দিতে হবে। টোটালি দেখো ছোট বেবি সবকটা একই জায়গায় আছে, অসম লাগছে কিন্তু গাইজ। আমি টোটালি আগে বন্ধ করে দিই এটা কমপ্লিট। চলো এবার বেবি নিয়ে আসি বাইরে, প্লাস দরজাটাও বন্ধ করে আসতে হবে। আমাদের পটার কি দুটোই চলে এসছে নাকি বাইরে?
মেল ফিমেল দুটোই বাইরে আসলে একদম অ্যাকশান দেবো, যেহেতু ঘরের ভেতরে ছোট বাচ্চা আছে, বাইরে এখন আসাই যাবে না। তো আগে আমরা কাকে নেব? চটিয়ালের বাচ্চা। বন্ধুরা আমরা পারফেক্টভাবে চিনতে পারবো, চাপ নেই, যেহেতু চটিয়ালের বাচ্চার হচ্ছে পায়ে লোম নেই। চটিয়ালের বাচ্চার পা একদম গাঞ্জা বন্ধুরা, চাপ নেই কোনো, এজন্য আমরা চিনতে পারবো। তো এবার আরেকটা বেবি বাইরে বের করি চটিয়ালের। দুটো বেবি তো অসাম, খতরনাক হয়ে গেছে কিন্তু। এই দুটো বেবিকে আমরা নেবো না বন্ধুরা, এই দুটো বেবি এখনো প্রচুর ছোট। এইবার নিতে হবে হচ্ছে আমাদের দেশির বেবি। আসো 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 আসো, চলো বাইরে চলো, রোদের ভেতরে থাকবা আবার চলে আসবা। এইবার নিতে হবে আমাদের এই দুটো বেবিকে। এই দুটো বেবি তো অনেকটাই বড় হয়ে গেছে, চাপ নেই কোনো গাইজ। এই দুটো বেবিকে কি নেবো? এই দুটো বেবি প্রচুর বড় হয়ে গেছে। না থাকো তোমরা, তোমরা ওইখানেই থাকো, ঠিক আছে, তোমাদের আসতে হবে না। তোমরা বাইরে গেলে ধরো উল্টো পাল্টা উড়া দিলে। গাইজ আমি এই চারটে বেবিকেই টোটালি নিয়ে যাবো। চলো চারটে প্লাস বাইরে আমাদের চুচুর বেবি আছে ছটা, ওরা তো আগে থেকেই বাইরে আছে, ওদের আর কি আমি বাইরে রাখবো। ওই দেখো চুচু চলে গেছে মনে হয় খাওয়াতে, দাঁড়াও আমি খুলে দেবো এটা। হ্যাঁ না, আয় খাইয়ে যা, আয় একটু খাইয়ে যা হালকা পাতলা করে, ও খাইয়ে দেবে, চাপ নেই কোনো। যা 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 ভেতরে যা, হ্যাঁ না যা খাইয়ে দে, খাইয়ে দে, ওই যে খাওয়াবে। ও দেখো চুচু খাওয়ানো স্টার্ট করে দিয়েছে। চুচু মাঝে মাঝে খাইয়েও দেয়, এর জন্যই তো আমার হ্যান্ড ফিডিং করাতে অত সমস্যা হয় না বন্ধুরা। বাচ্চা দুটোর পেট সবসময় ফুলই থাকে, চাপ নেই কোনো। দেখো দুটো বাচ্চাই খাচ্ছে কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে, অসাধারণ অসাধারণ। চুচুর হয়ে গেছে, চুচু কষ্ট হয়ে গেছে চুচুর। কই চুচুর জোড়া কই? চুচুর জোড়া একটু আসো, খাইয়ে যাও একটু। ওই দেখো পুরো মুখের ভেতরে পুরো ঠোঁট ঢুকিয়ে দেয়, অসাধারণভাবে খাইয়ে দিচ্ছে দুটো বাচ্চাকেই। দেখো দেখো সেই লাগছে কিন্তু। গাইজ আমাদের এই বাচ্চাগুলো কোথায়? এই বাচ্চাগুলোকে রাখতে হবে আমার হচ্ছে রোদে, এইখানে বেশ ভালো রোদ আছে। হ্যাঁ খুলে দিই, দেখো কেমন লাগছে। সবকটা বাচ্চাকে অসাম লাগছে, সাইজটাও বেশ ভালো হয়েছে আর ফেদারও বেশ ভালো হয়ে গেছে, চাপ নেই কোনো, শুধুমাত্র এই গলার এই সাইড দিয়ে হতে বাকি আছে। ঠোকাঠুকি কিন্তু কেউ করবা না। দেখো গাইজ আমাদের ম্যাঙ্গোকে অসাম লাগছে কিন্তু, গলা ওর জাস্ট কাঁপে না, মাঝে মাঝে গলা কাঁপে, আর মাঝে মাঝে যখন দাঁড়িয়ে থাকে একদম চুপচাপ দাঁড়িয়ে থাকে, তখন 1 ইঞ্চি গলা কাঁপে না। আবার যখন ওর মুড হয় তখন খতরনাক ও গলা কাঁপায়। একটু গলা কাঁপা, একটু ভালো করে গলা কাঁপা, এদিকে আয়, এদিকে আয়, আয় ম্যাঙ্গো এদিকে আয়। কে গেছে? চুচুর জোড়া গেছে খাওয়াতে এবার, ওই চুচুর জোড়া এবার খাইয়ে দিচ্ছে, অসাধারণ। তাহলে বাচ্চার পেটে আর খিদে থাকে?
ওই যে খাইয়ে দিয়েছে, জোড়াও টোটালি খাইয়ে দিয়েছে। পেট কেমন বললো বাবা, খতরনাক ভরিয়ে দিয়েছে পেট। তো থাকো, আর তোমাদের আমি দেখি বিকালবেলা একদম সন্ধ্যাবেলায় খাওয়াবো। তো তোমরা কিছুটা টাইম বাইরে থাকবা, তারপরে তোমাদের আমি ঘরের ভেতর রেখে আসবো, চাপ নেই কোনো। বন্ধুরা এখন আমার টোটালি হালকা পাতলা করে সবাইকে খেতে দিতে হবে। রোদটা দেখো তোমরা একটু, আমি ভাবছি এদের খাইয়ে দাইয়ে ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো, তারপরে আমাদের হাইফ্লায়ার পায়রাগুলোকে টোটালি ছেড়ে দেবো বন্ধুরা। যেহেতু ওয়েদারটা খুব সুন্দর, পায়রা ওড়াতে পারবো আমরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আয় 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 আয়। এখানেই বেশ ভালো জায়গা, পুরো টোটালি পরিষ্কার আছে, চাপ নেই কোনো। তো চলে আসো গাইস, এদের আমি উঠিয়ে ফেলবো। যেহেতু বন্ধুরা ভালো ওয়েদার, আমাদের পায়রা ওড়াতে হবে, পরে পরে ওড়ালে প্রচুর সমস্যা, নামতে নামতে লেট করে দেয়। এর জন্য আমরা আগে আগে ওড়াবো, চাপ নেই। শুধুমাত্র উড়বে আমাদের সুলতান আর সুলতানের বেবি, তো সমস্যা নেই কোনো। তো এখন আপাতত আমাদের টোটালি সবাইকে খেতে দিতে হবে। চুচু সরো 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 সরো, কেন এইখানে আসো, এইখানে আসো, এইখানে আসো। হ্যাঁ নাও, যেহেতু এটা সেকেন্ড বারে খাওয়া দাওয়া, এইবার লিমিটে দিতে হবে, আবার বিকালে খাবার দেওয়া বাকি আছে। আমি প্রতিদিন তিনবার খেতে দিই টোটালি, এই পায়রাগুলোকে ওই পায়রাগুলোকে। এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাক, এদের ঘরের ভেতর ঢোকাবো, ওই পায়রাগুলোকে ওড়াবো, তারপরে ওদের আমি খেতে দিয়ে দেবো বন্ধুরা। সুলতান সুলতানের বেবি পরে নেমে খেয়ে নেবে, চাপ নেই কোনো। মেল পায়রার একটু সমস্যা কম হয়, ফিমেল পায়রাগুলোর একটু খাবার একটু বেশি দরকার পড়ে, নাহলে ওদের হেলথ কন্ডিশনটা বাজে হয়ে যায়। আয় দেশি আয়, বাইরে আসতে পারছে না, ওরই মনে হয় লেজ আমি উঠিয়ে দিয়েছিলাম। হ্যাঁ একটা লোম আছে আর, তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। আমাদের জ্যাকোবিন কই সাদাটা, ওই যে সাদাটা, আর এই যে আমাদের জ্যাকোবিন কালারিংটা, এই যে এই লোমটা না প্রচুর ডিস্টার্ব করছে, এই লোমটা আর একটু কেটে দিতে হবে। আমাদের জ্যাকোবিন ওইটা হচ্ছে বন্ধুরা ফিমেল, আর ওইটা বর্তমানে সিঙ্গেল। আমার তো এটা হচ্ছে জোড়া দিচ্ছি আমি আমাদের শাইটিং এর সাথে, তো ওইটা শুধু শুধু আমার বাড়িতে রয়েছে, আমি ওইটা সেল করে দেবো। কেউ নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করো। ওইটা ফিমেল গাইজ, আর ও অ্যাডাল্ট হয়ে গেছে, 10 পর চলছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ওর কালারটা হালকা একটু সমস্যা আছে, হালকা একটু ফাটা আছে, হালকা একটু লাল লাল আছে, মানে পুরো সাদা না। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি তোমাদের বলেছি চুচুর বেবি বিক্রি করব, তারপর হচ্ছে দেশির বেবি বিক্রি করব। বন্ধুরা বিক্রি করা ছাড়া আমার কাছে কোনো অপশন নেই, বাড়িতে যদি রাখি সমস্যা হতে পারে। আমার বেছে বেছে বাড়িতে বাড়ির বাচ্চা এক দু জোড়া রাখতে হবে। আমি ভেবেছিলাম যে আমাদের দেশি আমি এবার রেখে দেবো, কিন্তু ভাবছি আমি কি করব, চটিয়াল রাখবো না দেশি রাখবো, এটা নিয়ে একটু কনফিউশনে আছি। যেহেতু দু জোড়া আমি সাদা রাখবো না, আর দেশি আমি এক জোড়া তো কিনেছি, এর জন্য বাড়ির দেশি কিন্তু আমি রাখবো না, আমি চটিয়াল এইবার ভাবছি রেখে দেবো বন্ধুরা। যেহেতু চটিয়াল আমার কাছে ওই দুটো আছে, আরো দুটো তো রাখতে হবে, স্টকে নতুন কিছু তো রাখতে হবে, মানে ওদের জেনারেশন তো রাখতে হবে। বিবেকের বাড়িতে একটা আছে, তো ওটা থাকুক, চাপ নেই কোনো। তো এখন আপাতত আমাদের শৌখিন পায়রাগুলোকে কিন্তু অনেক খেতে দেওয়া হয়ে গেছে, এদের এবার ঘরের ভেতরে টান দিয়ে ঢুকিয়ে ফেলতে হবে। সবাই ঘরে ঢোকার জন্য রেডি, ঘরটাও পরিষ্কার আছে, চাপ নেই কোনো। ওদিকে কে চলে গেল? আয় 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 আয়, ওই ঘরে কে ওটা? ও চটিয়াল। ওই ঘরে কে ডাকাডাকি করে সাদা কালার? আসো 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 আসো, আয় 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 আয়। টোটালি সবাই চলে এসছে ঘরে। এইবার দরজাটা আটকাতে হবে, বেবিগুলোকে ঘরের ভেতরে নিয়ে যেতে হবে। বেবিগুলো রোদে থাকা কমপ্লিট। বেবিগুলোকে আগে আমি ঘরে রেখে আসি ওদের বাবা মা যাওয়ার আগে। এইবার ছাড়তে হবে হাই ফ্লায়ার পায়রা, প্লাস ওড়াতে হবে, সুলতান উড়বে। কই কই কই, আয় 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 আয়। সুলতানের বেবিকে ধরে ফেলে সুলতানকেও ধরে ফেলেছি। এবার এই দুজনকে উড়িয়ে দিই। আর ঘাই দেওয়া যাবে না। আমি ঘাই দিলাম, পুরো বুনোর পুরো খাঁচার উপরে পড়লো, আর বুনো দুটো বেরিয়ে আসলো বাইরে। ওই দেখো বুনো দুটো ভাবছে কি হলো কি হলো, আর্থকুইক কোথা থেকে আসলো, বুনো দুটো তাই ভাবছে। পুরো বুনোর উপরে ঘাইটা পড়লো। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি একটা হাইটে গেছে, ওই যে আমাদের সুলতান গেছে হালকা একটু হাইটে। ও বাবা, দুটোই হাইটে গেছে। দেখা যাক ওড়ে না নেমে যায়। উড়লে ভালো কথা, না উড়লে আরো ভালো কথা, দেখা যাক।
মাজা মারে। বাদ বাকি সবকটা কিন্তু চলে গেছে চালের উপরে। আমাদের পিকুও চলে এসেছে চালের উপরে। এই যে এটা হচ্ছে আমাদের পিকু, ভালো বোঝা যাচ্ছে না কিন্তু এটাই আমাদের পিকু। তো বন্ধুরা এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের সুলতান আর সুলতানের বেবি একটু হাইটে গেছে, এখনো নামার চান্স আছে, দেখা যাক। গাছের উপরে কে কে আছে, আমাদের চীনা আছে, আমাদের চিকু আছে, আর হচ্ছে আমাদের কালশিরাটা আছে। তো চাপ নেই কোনো, দেখা যাক কি হয়। উড়বে ওরা দুজন, এখনো নিচে নামার চান্স আছে, এখনো এক টান দিলে পুরো টান টান নিচে চলে আসবে। তো আমি পায়রাগুলোকে নিচে খেতে ডাক দিই, আসো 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 আসো, আয় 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 আয়, ওই যে চটিয়াল দুটো ওই কর্নারে, আয় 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 আয়। টোটালি খেতে দিয়ে দিয়েছি গাইজ, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। আরে এরা যেহেতু গাইজ হাই ফ্লায়ার বন্ধুরা, এদের আমি ঘরের ভেতরে খেতে দিয়েছি, আর এদের না একটু কম পরিমাণে খেতে দিতে হবে, অনেকটাই খাবার দিয়ে দিয়েছি, বাদ বাকি সব কটা আসুক তারপরে আমি আবার খেতে দেবো। আমাদের চেনা আর চিকু উঠছে আবার কি জন্য? ওই দেখো একটা লোম পড়লো, লোমটা পড়ছে কিভাবে তোমরা তাই দেখো, ঘুরতে ঘুরতে দেখা যাক লোমটা কোথায় পড়ে। দেখো ঘুরতে ঘুরতে শাক শাক, ওই যে ওই যে ওইদিকে যাচ্ছে, ওই যে এইখানে, ওই যে। তো থাকুক, চাপ নেই কোনো। আমরা দেখি আমাদের পায়রা কোথায়, পায়রা কি উড়বে দেখা যাক। বসি আমরা এইখানে, এখানে মাথা ঠেকিয়ে বসি, নাহলে চোখ কানা হয়ে যাবে। কি এটা হবে কিছু একটা, মনে হয় উড়বে, মনে হয় আমাদের সুলতান আর সুলতানের বেবি উড়বে গাইস। যেহেতু এখন যতটা হাইটে আছে ওইখান থেকে নামতে গেলে একটু সমস্যা হবে। হ্যাঁ হ্যাঁ উড়বে উড়বে, সাবাস মেরা শের, উড়েছে। তাহলে দেখা যাক কতক্ষণ ওড়ে আজকে আমরা দেখবো। যেহেতু আজকে আমরা টাইমে উড়িয়েছি, পুরো পারফেক্ট সময় উড়িয়েছি গাইস, চাপ নেই কোনো। এখানে কারা মারামারি করছে? মারামারি করিস কেন, সোজাভাবে থাকতে পারিস না? এটা আমাদের লাল শিরা, আর এই যে আমাদের কাল শিরা। কাল শিরার জন্য একটা জোড়া আনতে পারলাম না গাইস। এখানে বাদ বাকি সবকটাই কিন্তু চলে এসছে, চাপ নেই। আর গাছে গাছে উপরে টুপরে কিন্তু কেউই নেই বর্তমানে। বর্তমানে শুধু আমাদের সুলতান আর সুলতানের বেবি হাইটে আছে, ওই দেখো। দেখা যাক কতক্ষণ ওড়ে। এখন বর্তমানে দুজন খতরনাক হাইটে চলে গেছে, আমরা ক্যামেরাম্যান শুধুমাত্র ওদের দিকেই ফোকাস করব। দেখা যাক ওরা কোথায় কোথায় যায়। ওই দেখো দুজন আলাদা হয়ে যাচ্ছে, আবার একসাথে মিশেছে। ওই যে ওই দেখো, ওড়ে একটু ডানা পুরো সোজা করে দেয়, আবার ওড়ে আবার ডানা সোজা করে দেয়, ওইভাবে ওদের কষ্টটা কম হয়। কিন্তু দেশি পায়রা দেখবে ডানা থাপ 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 করার তালে থাকে, এর জন্যই তো দেশি পায়রা এত তাড়াতাড়ি কষ্ট হয়ে যায়। তো এখন বর্তমানে টোটালি দুটো পায়রা অনেকটাই হাইটে চলে গেছে। এই যে আমি টোটালি জুম কমালাম, এই দেখো কতটা হাইটে, প্রচুর হাইটে চলে গেছে। ওইখান থেকে ওদের নিচে নামতে হলে একটু সমস্যা হবে গাইজ। আমার মনে হয় পায়রা দুটো উড়বে, দেখা যাক। আমাদের শৌখিন পায়রাগুলোকে তো টোটালি দুপুরের খাবার দাবার দিয়ে ঘরের ভেতরে আবার আটকে দিয়েছি। আমি ভাবছি দেখি বিকালবেলা ছাড়বো, যদি বন্ধুরা হাইফ্লায়ার পায়রাগুলোকে তার আগে ওঠাতে পারি ঘরের ভেতরে। দেখা যাক আমাদের সুলতান আর সুলতানের বেবি কখন নামে। তো এখন আপাতত একটু রেস্ট নিয়ে নাও, তোমাদের সাথে আর দেখা হবে আমি যখন এদের লাস্ট বারের মতন খেতে দেবো গাইস তখন।
2,000 years later.
Guys এখন বেজে গেছে বিকাল 4টে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর এখন আমরা আমাদের শৌখিন পায়রাগুলোকে বাইরে ছাড়বো বন্ধুরা, কিন্তু এখনো বাকি আছে। আমাদের সুলতান আর সুলতানের বেবি এখনো উড়ে যাচ্ছে, ওরা কি নামলো? অনেকটাই নিচে চলে এসছে, আমার মনে হয় নেমে যাবে এখনই। গাইজ ওরা তাহলে কতক্ষণ উড়লো? আমি এদের উড়িয়েছিলাম হচ্ছে ওই 1:30 নাগাদ, আর এখন বাজে হচ্ছে 4টে বন্ধুরা। মিনিমাম গাইজ 2.5 ঘন্টা উড়লো। অসাধারণ অসাধারণ, ওরা নেমে যাবে এখনই আমার তো তাই মনে হচ্ছে, যেহেতু অনেকটাই নিচে চলে এসছে। এদিকে বন্ধুরা তোমরা একটু নোটিস করো, এদের আমি খেতে দিয়েছি, যেহেতু এই খোপটা এখন আমার আটকাতে হবে, আটকে দিই খোপটা। আমাদের ম্যাড্রাসের বেবি কি ঘরে ঢুকে গেছে? ম্যাড্রাসের বেবি এখানে কি আছে না বাইরে আছে? ম্যাড্রাসের বেবি, ম্যাড্রাসের বেবি আমি টোটালি আটকে দিয়েছি, চাপ নেই কোনো। এখন শুধুমাত্র বাইরে আছে আমাদের সিঙ্গেল পায়রাগুলো, সিঙ্গেল পায়রাগুলো কোনো সমস্যা করবে না। আমাদের ম্যাড্রাসের বেবি কি বাইরে আসে নাকি? আমি তো দেখতে পারছি না। তো এইবার আমি টোটালি এই দরজাটা খুলে দিই। চলো আসো সবাই, আসো আসো আসো। রেসার যেহেতু বাইরে আছে বন্ধুরা, একটু মারামারি হতে পারে, একটু সমস্যা হতে পারে। ওই যে রেসার আছে, রেসার এই ঘরে চলে গেলে কি করবে বলো তো? ও গিয়ে টান টান আমাদের টুনার সাথে মারামারি করবে। তো টোটালি আমাদের শৌখিন পায়রাগুলোকে আমি ছেড়ে দিয়েছি। আয় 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 আয়। ওই যে আমাদের জ্যাকোবিন চলে এসছে, এই যে আমাদের কালা সবুজ সুইট Geribaz দুজনই চলে এসছে, বালা চলে এসছে, এই যে আমাদের সালমান খানের বেবি চলে এসছে। দেখো পড়ে যাচ্ছে মোটা। আয় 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 আয়, অলমোস্ট সবাই চলে এসছে গাইস, চাপ নেই কোনো। এখন যেহেতু বেশ ভালো রোদ আসে, প্রচুর রোদ আসে, এরা অনেকটা টাইমই ঘুরে বেড়াবে। এদের আমি ঘরের ভেতরে ঢোকাবো মিনিমাম গাইস 5টা 5:30 নাগাদ, যেহেতু এখনও 5টা 5:30 নাগাদ না প্রচুর রোদ থাকে। পাখিগুলো কি করছে তোমরা তাই দেখো, একটু আগেই পাখিদের আমি খেতে দিয়েছি, পাখিগুলো খাওয়া দাওয়া করছে, বেশ ভালো কথা। আর তোমাদের খবর কি? তোমাদের কি আর খাওয়াতে হবে নাকি? তোমার মা বাবা তো তোমার পেট পুরো ফুল করে দিয়েছে। কোথায় আমাদের সুলতানা, সুলতানা বেবি কোথায়? ওই যে আমি একটাকে দেখতে পারছি, ওই কর্নারে যাচ্ছে একটা, আরেকটা কোথায়? এই যে বর্তমানে দুটোই একই জায়গায় আছে, খতরনাক। ওই দেখো আজকে 2.5 ঘন্টা উড়লো, ওই টাইমটা তো পারফেক্ট গাইজ। আজকে যেই টাইমে পায়রা উড়িয়েছি কন্টিনিউ আমি ওই টাইমেই পায়রা ওড়াবো, বেশ ভালো উড়বে। দেখা যাক এবার গরমে আমার পায়রা কেমন রেজাল্ট করে। জ্যাকোবিন ওই কর্নারে চলে গেছে একটা, ওইটা কোনটা? ওই কালো কালোটা, তো সমস্যা নেই, নিচে পড়ে যেতে গেছিল। এই দুটো জিনিস সরিয়ে দিতে হবে এখান থেকে, এই দুটো জিনিসের জন্য সমস্যা হতে পারে। ধরো এর উপরে পাড়া দিল, ধাপ করে নিচে পড়ে গেল। তোমাদের এই গাছটা দেখানো হয়নি না? এই গাছটা কি গাছ বলো তো? এই দেখো লিটিল একটা গাছ। এই গাছটা হচ্ছে গাইজ, এই গাছটা হচ্ছে সূর্যমুখী ফুলের গাছ। আমি পাখির জন্য খাবার এনেছিলাম সূর্যমুখীর বীজ, আমি সেই বীজই একটা লাগিয়ে দিয়েছিলাম, ওই গাছটা হয়েছে। তো এখন আপাতত আমাদের শৌখিন পায়রা কিন্তু টোটালি সব বাইরে চলে এসছে। আমার খাবারের কৌটোটা কোথায়? এদের আমি হালকা হালকা বসে বসে কটা খেতে দিই।
আয় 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 আয়। আমি এখানে বসি, বসে এদের এখন এইখানে থেকে সবাইকে খেতে দেবো। আয় নাও, আসো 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 আসো, আয় আয় আয়। টোটালি সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, খতরনাক। সবাই কি এসছে? না, চালের উপরে এখনো প্রচুর পায়রা আছে, আমি আওয়াজ পাচ্ছি। এই দুজন নামছে না কেন? নামলে এখন একটু খাওয়া দাওয়া করে নিত। ওই যে দুজনই আসছে। টান টান নেমে যাও, নিচে চলে আসো। হ্যাঁ, আর কটা, আসো আসো আসো। হ্যাঁ, আর কটা। তো কোটোর ভেতরে যে কটা ছিল টোটালি সব কটাই আমি দিয়ে দিয়েছি। সুলতানা সুলতানে বেবি নামুক, তারপরে বাদ বাকি খাবার দেবো। চুচু আমার কাছে আসো, চুচু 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 বালা, দেখি কে আসে। ওই যে জ্যাকবিন কোথায় ছিল? জ্যাকবিন না ঘুরতে গেছিল ওই ছাদের উপরে। চুচু আয়, চুচু আয়, আয় চুচু। আরে নেই খাবার, আয় এদিকে আয়। ওই যে চুচু চলে এসছে। চুচু, চুচুকে আমি এই ঘরে শিফট করে দিয়েছি। দেখা যাক এইবার আজকে চুচু কোন খোপটা দখল করে। আমাদের চুচু কিন্তু খুব সুন্দর বন্ধুরা, আশা করি চুচু ওর আগের যে খোপটা ছিল ওই খোপটাইও নেবে। তা এখন বর্তমানে আমাদের শৌখিন পায়রাগুলো কিন্তু টোটালি সবাই বাড়িতে আসে, পুরো ছাদ ছড়িয়ে পড়েছে। এখন একটু কুড়ু কুড়ু করবে, রোদ ভালো আসে, যে যা জোরের পেছন দিয়ে দৌড়াদৌড়ি করে বেড়াবে। ওই দেখো কালা সবুজ সুইট Geribaz দৌড়াদৌড়ি করছে, দেখেছো? বাচ্চা রয়েছে ঘরে, তাও দৌড়াদৌড়ি শুরু। তো থাকুক, সবাই ওদের একটু ভালো সময় কাটাক। সুলতান আর ওর বেবি নামলে ওদেরও হালকা কটা খেতে দিতে হবে, তারপরে ঘরের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। বন্ধুরা শৌখিন পায়রাগুলো এখন ঘুরে বেড়াক, চাপ নেই কোনো। এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।